গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে আমি ধন্যবাদ জানাই প্রথমেই, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মটি আমরা অনেকেই হাসাচ্ছে, আবার অনেকেই কাঁদাচ্ছে, তবে হাসানোর সংখ্যাটা অনেক বেশি। এই ফেসবুক প্ল্যাটফর্মকে আবারও ধন্যবাদ জানাই, আমাদেরকে এত সুন্দরভাবে একটা ব্যবস্থা করে দিয়েছে আমরা যেন পার্ট টাইম করতে পারি। আমি বলবো যে যারা এখনও ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করেন নাই, প্লিজ শুরু করে দেন। দেখুন, অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আবার অনেকেই দিতেছে না। তবে আমি তো টুক জানি এই দুই হাজার পঁচিশ সালে নাকি সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, দেন আপনার আগের যত টুলস আছে সব নিয়ে যাবে। আসলে কথাটা কতটুকু সত্য আমি জানি না, তবে আমাদেরকে এখনো কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তবে আমরাও পাবো এই আশাটা করে ভিডিও মেক করতেছি এবং ভিডিও কন্টিনিউ আপলোড করতেছি। যারা হতাশ হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে ভাই, এই ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম, এখানে হতাশ হওয়ার কিছু নাই। আজকে হয়তো আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আজকে হয়তো আপনার ভিডিও ল্যান্ড করতেছে না, আজকে হয়তো আপনি কোনো ধরনের সেট আপ পাচ্ছেন না। ইনশাল্লাহ আপনিও একদিন সবার মতন সেট আপ পাবেন এবং আপনিও টাকা ইনকাম করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে টাকা দিচ্ছে এটা আমি আগে কখনো বিশ্বাস করতাম না, কিন্তু এখন বর্তমানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী ইনকাম করতেছে বলেই আমরা এখন বিশ্বাস করতে হয় এবং আমরাও মোটামুটি ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। সো এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ শুরু করে দিয়েছেন তাদের জন্য রইল বেস্ট অফ লাক, এবং তাদেরকে বলবো প্লিজ কাজ স্টপ করবেন না, আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করেই যাবেন, তখনই আপনি সফল হতে পারবেন। আপনি যদি একদিন কাজ করেন, দুই দিন কাজ না করেন, আবার কাজ করবেন, আবার কাজ করবেন না, আপনার সিদ্ধান্ত নিতেই অনেক টাইম লেগে যায়, তাহলে এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি প্রথমে সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ আমি এখানে কাজ করব, দেন আমাকে সাকসেস হতেই হবে, তাহলে আপনি এখানে কাজও করতে পারবেন, সাকসেস হবেন ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ধৈর্য আর পরিশ্রম আপনাকে এখানে সফলতা এনে দিবে, এটাই বাস্তব। আপনাকে মাস্ট বি ধৈর্য ধরতে হবে, এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ টাইম দিতে হবে। আপনি যদি এই প্ল্যাটফর্মে টাইম না দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করা পসিবল না। সো এখানে আপনি ডেফিনেটলি টাইম দিতে হবে। আপনি যে কোনো কাজই করেন না কেন, আপনাকে যেহেতু সময় দিতে হয়, তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলেও আপনাকে সময় দিতে হবে অনিবার্য। যদি আপনি সময় না দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো কিছুই করতে পারবেন না। আমি বলবো প্রতিদিন আপনি এখানে কমসে কম তিন ঘন্টা চার ঘন্টা সময় দেন, তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনি প্রথমত ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট বা অনেক কিছু শিকার হতে হয়, যেমন পাবলিকে অনেক কিছু বলে বা আত্মীয় স্বজন অনেক কিছু বলে। সো যে আত্মীয় স্বজন দেখবেন আপনার জন্য বিপজ্জনক, এই আত্মীয় স্বজনকে আপনি ব্লক লিস্টে পালিয়ে দেন, কারণ কিছু করার নাই। এই প্ল্যাটফর্মে আপনি যদি কাজ করতে ইচ্ছুক হন তাহলে আপনাকে এখানে মাস্ট বি ভিডিও মেক করতে হবে, ভিডিও আপলোড করতে হবে।
যদি প্রতিনিয়ত আপনার সিদ্ধান্ত চেঞ্জ করেন তাহলে কিন্তু এখানে কাজ করা পসিবল না ভাই। সো আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আমার কথা অনুযায়ী ভিডিও মেক করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে এটাও আপনাদের ইচ্ছা, সব কিছুই আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।